তো হ্যালো এভরিওয়ান, মিডনাইট সানস্টাডিতে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের অঙ্কিত স্যার। আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাতে চলেছি সেটা হলো মিশ্রণের চ্যাপ্টার। তো অলরেডি আমাদের দুটো ক্লাস হয়ে গেছে, আজকে আমাদের তৃতীয় ক্লাস হতে চলেছে। তো আগের ক্লাসে তোমাদের আমি কোশ্চেন নাম্বার সেভেন্টিন অর্থাৎ সতেরো অবধি সলভ করিয়ে দিয়েছি। আজকে আমরা আঠেরো থেকে বাকি কোশ্চেনগুলো সলভ করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক বেশি দেরি না করে। কোশ্চেন নাম্বার এইটিন বলা হচ্ছে যে ফোর is to five অনুপাতে অ্যাসিড এবং ক্ষার মিশ্রিত করে নব্বই গ্রাম লবণ উৎপন্ন হলে ওই লবণে ক্ষারের পরিমাণ কত হবে? তাহলে আমাদের কি বের করতে বলছে এখানে? ক্ষারের পরিমাণ বের করতে বলছে। ফোর is to five অনুপাতে অ্যাসিড আর ক্ষার মিশ্রিত করলো, মিশ্রিত করে নব্বই গ্রাম লবণ উৎপন্ন করলো। তো তোমরা এটা ভৌতবিজ্ঞানের কোশ্চেন, তোমাদের অ্যাসিড এবং ক্ষার যুক্ত হয়ে আমাদের লবণ উৎপন্ন হয়, তাই তো? তাহলে এই যে নব্বই গ্রাম টোটাল আমরা যে নব্বই গ্রাম লবণ পাচ্ছি, সেই নব্বই গ্রামের মধ্যে আমাদের ক্ষারের পরিমাণ কত হবে? তাহলে ক্ষারের আনুপাতিক ভাগার বের করতে হবে। ক্ষারের আনুপাতিক ভাগার কত হবে তোমাদের আমি শিখিয়ে দিয়েছি। ফোর is to five আছে মানে কি, প্রথমটা হলো অ্যাসিড, পরেরটা হলো ক্ষার, অর্থাৎ এখানে পাঁচ ইউনিট, পাঁচ বাই কি হচ্ছে এদের যোগফল পাঁচে চারে নয়, তাই তো? পাঁচে আর চারে যোগ করলে কত হবে নয়, অর্থাৎ পাঁচ বাই চার যোগ পাঁচ, that is নব্বই ইন্টু পাঁচ বাই পঞ্চাশ হয়ে যাচ্ছে, তাই তো? ক্যালকুলেশন করে কত আসছে এটা পঞ্চাশ হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে পঞ্চাশ গ্রাম, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো পরের প্রশ্ন করি। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, চারটি সমান মাপের গ্লাসে পাতিল এবং জলের পরিমাণের অনুপাত নিচে দেওয়া হলো, তো কোন শরবতের টকের পরিমাণ বেশি? খুব সুন্দর একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের জন্য। দেখো বলছে যে চারটি সমান মাপের গ্লাসে, চারটে সমান মাপের গ্লাস আছে, সমান মাপের গ্লাস আছে, সেই গ্লাসে পাতিলেবুর রস এবং জলের অনুপাত দেওয়া আছে, এই যে এগুলো, ঠিক আছে? তাহলে প্রথমটা কি? প্রথমটা হলো পাতিলেবু আর দ্বিতীয়টা হলো জল, ঠিক আছে? এটা হলো পাতিলেবু, এটা হলো জল দেওয়া আছে। তাহলে কোন শরবতে টকের পরিমাণ বেশি? তাহলে টক কোনটা বেশি হবে? টক নিশ্চয়ই সেটাই বেশি হবে যেটাতে পাতিলেবুর পরিমাণটা বেশি। ওকে, ফার্স্ট এটা কি আছে তাহলে দুই বাই তিন, পরেরটা আছে কত এক বাই চার, তারপরে আছে সাত বাই আট, আর আছে তিন বাই সাত, ঠিক আছে, তিন বাই ষাট। দেখো এই অঙ্কগুলো অনেক রকমভাবে করা যায়, অনেক টাইপভাবে করা যায়। তো প্রথমত যদি আমরা নিচেরগুলো, এই যে নিচে যে সংখ্যাগুলো আছে নিচেরগুলোর যদি লসাগু করি, সবগুলোকে যদি আমরা নিচের সংখ্যাটার মান যদি সমান করি, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে কোনটা বড় কোনটা ছোট আমরা বুঝে নেব। দেখো এখানে মেন মেন টপিকটা কি, এখানে শরবতের টকের পরিমাণ বেশি আছে কোনটাতে, কোনটাতে টকের পরিমাণ বেশি আছে। আর টক মানে কি, টক মানে হলো পাতিলেবুর পরিমাণ বেশি থাকবে, অর্থাৎ যে অনুপাতটা বা যে ভগ্নাংশটা এখানে বড় সেটা আমাদের অ্যান্সার হবে। তাহলে বড় যে ভগ্নাংশ সেটা আমরা কিভাবে খুঁজব?
একটা জিনিস মনে রাখবে, আমরা এটাকে দুভাবে করতে পারি। প্রথমত আমরা লবগুলোকে সমান করে করতে পারি, বা এই হরগুলো হরগুলোকে সমান করে করতে পারি, বা লবগুলোকে সমান করে করতে পারি। আমরা এখানে দেখছি তিন চার সাত আর আট, এদের লসাগুটা আমাদের যত বড় হবে তার থেকে কিন্তু ওপরেরটা লসাগু করা অনেক ইজি হয়ে যাবে, তাই না? তাহলে সেক্ষেত্রে তোমাদের এটাকে সমান করেও কিন্তু করা যেতে পারে, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা দেখো এখানে কত আছে, দুই এক সাত আর তিন, এদের লসাগু কত হবে? তো গুণফল হয়ে যাচ্ছে তোমার সাত দুগুণে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, তাই তো? যাচ্ছে না যেহেতু বিয়াল্লিশ হয়ে যাচ্ছে। এবার সবগুলো উপরে যদি আমরা বিয়াল্লিশ করতে যাই, এটা হচ্ছে একুশ, একুশ একুশ গুণ করলে এটা বিয়াল্লিশ হচ্ছে, আর এটা বিয়াল্লিশ গুণ করে দাও বিয়াল্লিশ, এটা সাতের সাথে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে উপর নিচে আমরা ছয় দিয়ে গুণ করে দেবো। আর এটা দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, এটা আমরা ওপর নিচে চোদ্দো দিয়ে গুণ করে দিলাম। আচ্ছা এখন তাহলে এটা কত হচ্ছে, একুশ দুগুণে বিয়াল্লিশ বাই তিন একে তিন, তিন দুগুণে ছয় তেষট্টি, বিয়াল্লিশ বাই দুই চার দুগুণে আট আর চার চারা ষোলো, একশো আটষট্টি, বিয়াল্লিশ বাই ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে, আর এটা আসছে বিয়াল্লিশ বাই চার সাত আঠাশের আট, হাতে আছে দুই, সাত একের সাত আট নয়। দেখো এটা চলে আসছে। তো তোমরা নিশ্চয়ই এখন তোমরা কিসে পড়ছো, ক্লাস এইটে, তাই তো? তাহলে এই জিনিসটা অবশ্যই জেনে থাকবে, যখন আমাদের নিচেরগুলো যদি সমান হতো, ধরো আমি বলছি যে পাঁচের এগারো, ধরো এরকম আছে, সাত এগারো আছে, তিন নিচে এগারো আছে, আর ধরো দশ আছে এগারো আছে। তো যখন নিচের সংখ্যাগুলো সমান হয় তখন কি হবে, যেটা এই যে ছোট সংখ্যা সেটাই হয়ে যাবে আমাদের সবথেকে ছোট, আর যেটা উপরে বড় থাকবে সেটা হবে সবথেকে সবথেকে বড় হয়ে যাবে, এটা সবথেকে ছোট হয়ে যাবে এটা, ঠিক আছে? ওপরেরগুলো উপর ডিপেন্ড করছে এখানে। আর যখন এর উল্টোটা হয়, অর্থাৎ এখানে নিচেরগুলো সমান, সবগুলো সমান বলেছি, এবার যদি সবগুলো উপরেরটা সমান হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, নিচেরটা যেটা বড় সেটা হলো সবথেকে ছোট, আর যেটা নিচে সবথেকে ছোট সেটা হয়ে যাবে সবথেকে বড়, ঠিক আছে? নিচে যেহেতু এটা ছোট তার মানে এটা হলো সবথেকে বড় সংখ্যা। আমাদের চেয়েছে কি, এখানে আমরা বললাম যে সবথেকে বেশি পরিমাণে টক, তার মানে এর মধ্যে কোনটা বড় সেটা আমরা খুঁজতে বলেছিলাম। তাহলে বড় কোনটা হচ্ছে এটা, এটা মানে কোনটা এটা, এটা মানে কোনটা সাত বাই আট, তার মানে অ্যান্সার হবে অপশান সি, ঠিক আছে? এটা কত, সেভেন বাই এইট, মানে হলো seven is to eight answer হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, একটি মিশ্রণে এ ও বি পদার্থের পরিমাপের অনুপাত বলছে টু is to three, অপর একটি মিশ্রণে বি এবং সি, বি এবং সি এর পরিমাণের অনুপাত কত বলছে ফোর is to five. তাহলে এই দুই প্রকার মিশ্রণ মিশ্রিত করলে সেই মিশ্রণে এ ও সি পদার্থের অনুপাত কত হবে, এ এবং সি পদার্থের অনুপাত কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তো প্রথমত আমাদের প্রথমে বলছে এ is to B, তারপরে বলছে বি is to C. তাহলে এ is to B আর যে বি is to C দেওয়া আছে এই দুটোর থেকে আমাদের A is to B is to C সবার আগে বের করতে হবে। আচ্ছা, এখানে আমাদের A is to B is to C বের না করলেও হবে, আমাদের শুধুমাত্র এ is to C চেয়েছে, তাই না? এ is to C চেয়েছে। তাহলে দেখো প্রথমত আমাদের এ is to B সমান কত দেওয়া আছে two is to three, R B is to C দেওয়া আছে ফোর is to five. তো দেখো এ is to B মানে কত এ বাই বি, গুণ আমরা করলাম বি is to C মানে হলো বি বাই সি সমান, তাহলে এ বাই বি মানে কত দুই বাই তিন, আর বি বাই সি মানে কত চার বাই পাঁচ। বি বি কেটে দাও, তাহলে এ বাই সি সমান চার দুগুণে আট, তিন পাঁচা পনেরো, এটা চলে আসছে। তাহলে এ এবং সি পদার্থের অনুপাত কত হবে আমাদের এখান থেকে বেরিয়ে গেল, তাহলে এ is to C সমান আট is to পনেরো, okay, eight is to fifteen, অর্থাৎ অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। দেখে নাও option B. Next question number twenty one বলছে যে একুশ লিটার জল মিশ্রিত দুধে, সরি পঞ্চাশ লিটার জল মিশ্রিত দুধে চল্লিশ লিটার থাকলে জলের আনুপাতিক ভাগার কত হবে? চল্লিশ লিটার কি থাকলে? আচ্ছা, এটা চল্লিশ লিটার দুধ হবে, ঠিক আছে, এটা দুধ থাকলে হবে, এটা একটু কারেকশন করে নেবে। তাহলে পঞ্চাশ লিটার জল মিশ্রিত দুধের মধ্যে যদি আমাদের চল্লিশ লিটার দুধ থাকে তাহলে জলের আনুপাতিক ভাগার কত হবে? তো দেখো পঞ্চাশ লিটারের মধ্যে টোটাল পঞ্চাশ লিটার মিশ্রণ আছে, এই পঞ্চাশ লিটারের মধ্যে আমাদের দুধের পরিমাণ কত আছে? দুধের পরিমাণ আছে দুধের পরিমাণ আছে কত? চল্লিশ লিটার। তাহলে জল কতটুকু থাকবে? জল থাকবে তোমাদের বাকি দশ লিটার, চল্লিশ আর দশে পঞ্চাশ, তাই তো জল থাকবে দশ লিটার। এখন বলছে যে জলের আনুপাতিক ভাগার কত হবে? তাহলে জলের আনুপাতিক ভাগার মানে হলো জলের পরিমাণ দশ বাই টোটাল মিশ্রণ, টোটাল মিশ্রণ হলো চল্লিশ আর দশে এখানে যে পঞ্চাশ আছে সেইটা বাই হচ্ছে পঞ্চাশ। ওকে, এখানে শূন্য শূন্য কেটে দেবে, তাহলে হয়ে যাবে আমাদের এক বাই পাঁচ। অ্যান্সার কী হবে? অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, এক বাই পাঁচ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখি।
কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, এক প্রকার শরবতে সিরাপ আছে উনিশ পার্সেন্ট, সিরাপ কত পার্সেন্ট আছে? শরবতের মধ্যে সিরাপ আছে উনিশ পার্সেন্ট। ওই শরবতে জলের আনুপাতিক ভাগার কত হবে? তাহলে আমরা জানি যে এটার আনুপাতিক ভাগার বের করব, তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? জলের পরিমাণটা বের করতে হবে। আর জলের পরিমাণটা আমরা কিভাবে বের করব? দেখো সিরাপ যদি উনিশ পার্সেন্ট থাকে, উনিশ পার্সেন্ট মানে কি? উনিশ পার্সেন্ট মানে হলো একশোর মধ্যে উনিশ ভাগ আছে সিরাপ, ঠিক আছে? যদি একশো কেজি হয় তার মধ্যে একশো লিটার যদি হয় তার মধ্যে উনিশ লিটার হলো সিরাপ, বাকিটা কি হবে তাহলে? বাকিটা হয়ে যাবে জল। তাহলে জল কতটা থাকবে? দেখো একশো থেকে যদি আমরা উনিশ মাইনাস করি তাহলে হয়ে যাবে একাশি। তাহলে একাশি এটা হলো আমাদের জলের পরিমাণ। এবার এই যে একাশি একক, ঠিক আছে, একাশি একক যে জল রয়েছে বা একাশি লিটার যে জল আছে সেটা টোটাল কত মিশ্রণ, টোটাল শরবতের পরিমাণ কত? যেহেতু শতকরায় তার মানে একশো, তাহলে একশোর মধ্যে একাশি ভাগ আমাদের হলো জল, একশোর মধ্যে একাশি ভাগ জল, এটাই হলো জলের আনুপাতিক ভাগ হার। অ্যান্সার কী হবে? অপশান সি হয়ে যাবে একাশি বাই একশো, ঠিক আছে, একাশি বাই একশো। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, দেখো বলছে যে চার প্রকার মিশ্রণে চিনি ও জলের অনুপাত দেওয়া আছে five is to seven, seven is to eight, eight is to nine এবং নাইন is to ten. তাহলে কোন প্রকার শরবত বেশি মিষ্টি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের জন্য। এই টাইপটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আমরা দেখতে পাই, ইভেন তোমাদের পরীক্ষা এমনি বইয়ের যে তোমাদের যে ক্লাস টেস্ট হয় বা তোমাদের অ্যানুয়াল পরীক্ষা হবে, তো সেখানেও কিন্তু তোমরা শর্ট কোয়েশ্চেনে এই টাইপের কোয়েশ্চেন পেয়ে থাকবে। তাহলে চার প্রকার মিশ্রণে আমাদের চিনি এবং জলের রেশিও দেওয়া আছে, তো এখানে শরবত কোন শরবতটা বেশি মিষ্টি? প্রথমে দেখো চিনি আছে, তারপরে আছে জল, তো রেশিওগুলো আমরা যদি লিখি পরপর, পাঁচের সাত, সাতের আট, আটের নয়, আর আছে কি নয় বাই দশ। দেখো এটা তোমাদের আমি একটা ট্রিক অ্যাপ্লাই করব, একটা ট্রিকের মাধ্যমে এটা আমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পারবো। যেহেতু আমাদের প্রথমে চিনি আছে, তার মানে ফার্স্টেরটা হলো চিনি আর পরেরটা কি হচ্ছে জল, তার মানে ওপরেরটা আমাদের বড় আসতে হবে, অর্থাৎ যে সব থেকে বড় সেটা আমাদের অ্যান্সার হবে, তাই তো? চিনির পরিমাণ বেশি হলেই তো শরবতটা বেশি মিষ্টি হবে, তাহলে আমাদের কি হবে, এখানে যেই ভগ্নাংশটা সব থেকে বড় হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। এবার দেখো এই যে চারটে ভগ্নাংশ আছে এর মধ্যে কোনটা বড় কি করে আমরা বের করব? তোমাদের একটা টেকনিক বলি। দেখো প্রথমটা বাদ দিলাম, প্রথমটা বাদ দিয়ে বাকিগুলো কি আছে সাত বাই আট, আট বাই নয়, নয় বাই দশ।
তাহলে এদের এই যে লব আর এটা হলো হর, এই লব আর হরের মধ্যে গ্যাপ কত হচ্ছে? সাত থেকে আট মানে এক গ্যাপ, এটা দেখো আট থেকে নয় মানে এক গ্যাপ, আর এটা নয় থেকে দশ মানে সবগুলোর গ্যাপ কিন্তু ওয়ান করে হচ্ছে, ঠিক আছে, এক করে গ্যাপ আসছে। তো যখন যখন এরকম সবগুলো সেম গ্যাপ আসবে, লব আর হরের মধ্যে যদি সবগুলো এরকম সেম গ্যাপ আসবে আসে, তাহলে আমাদের দেখতে হবে সবথেকে বড় ভগ্নাংশ কোনটা আছে। যেটা বড় ভগ্নাংশ সেটা সবথেকে বড় হয়, আর যেটা ছোট ভগ্নাংশ সেটার মান সবথেকে কম হয়। তো এখানে দেখো, এখানে আমাদের সবথেকে বড় হলো নয় বাই দশ, তাহলে আমাদের এই তিনটের মধ্যে সবথেকে বড়কে নয় বাই দশ হলো। তাহলে আমাদের পড়ে থাকছে পাঁচ বাই সাত আর হলো নয় বাই দশ। আর এই দুটোর মধ্যে কে বড় এটা আমাদের দেখে নিতে হবে। এই দুটোর মধ্যে আমরা চেক করব। তো দেখো এখানে তুমি লসাগু করেও করতে পারো, অনেকগুলো নিয়ম আছে। তার মধ্যে ধরো পাঁচ বাই সাত, নয় বাই দশ, তাহলে সাত আর দশের লসাগু কত হচ্ছে? সাত দশে সত্তর, তার মানে এটা হলো বোথ সাইডে আমরা দশ গুণ করলে হবে, আর এটা সাত গুণ করলে হবে পাঁচ দশে পঞ্চাশ, সত্তর, আর সাত নং তেষট্টি, ঠিক আছে, এটা হচ্ছে পঞ্চাশ আর এটা হচ্ছে কত? তেষট্টি। তাহলে বড় কে হচ্ছে? এটাই বড় হচ্ছে, এটা বড় বড় মানে কত? নয় বাই দশ, ঠিক আছে, নয় বাই দশ, তার মানে অ্যান্সার হয়ে যাবে আমাদের চতুর্থটা। কোন মিশ্রণটা অ্যান্সার হয়ে যাবে চতুর্থটা। তা তোমাদের আরও কিছু ট্রিক্স আমি বলে দিই। ধরো এখানে এই যে পাঁচ বাই সাত আছে আর কত আছে নয় বাই দশ, এই দুটোর মধ্যে কোন ভগ্নাংশটা বড়, তো এটা একটা পদ্ধতিতে আমরা বের করলাম। আবার ওরকম একটা পদ্ধতি যদি আমাদের সবগুলো এরকম গ্যাপগুলো লব আর হরের মধ্যে গ্যাপগুলো যদি সমান থাকে তাহলে আমরা ওইভাবে বের করতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। আরও একটা পদ্ধতি আছে, এটাকে আমরা যদি কোনাকুনি গুণ করি, দেখো পাঁচ দশে কত হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে, এখানে পাঁচ আছে মানে ওই ওপরের সংখ্যার জায়গায় আমাদের এই গুণফলটা লিখতে হবে। আর এখানে দেখো সাত নং কত হবে তেষট্টি, তাহলে তেষট্টিটা এখানে লিখতে হবে। এবার পঞ্চাশ আর তেষট্টির মধ্যে বড়কে তেষট্টি বড়, তাহলে তেষট্টি বড় মানে হলো এই ভগ্নাংশটা আমাদের বড় হবে, আর এটা পঞ্চাশ ছোট, তাহলে এটা আমাদের ছোট ভগ্নাংশ হবে, ঠিক আছে, এটা হবে বড় ভগ্নাংশ, এটা হবে ছোট ভগ্নাংশ। তো অনেকগুলো টেকনিক তোমাদের নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে, টেকনিকগুলো শিখে রাখবে, অনেক কাজে লাগবে তোমাদের এই সমস্ত এক্সামগুলোর জন্য। Next question number twenty eight বলছে যে সাতশো গ্রাম ডিটারজেন্ট পাউডারে সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত বলে দিয়েছে যে টু is to three, তাহলে ডিটারজেন্ট পাউডারে সোডার পরিমাণ কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে সোডা যদি আমাদের বের করতে চাই, একদম ইজি কোয়েশ্চেন আমাদের, টোটাল আমাদের টোটাল মিশ্রণটা কত আছে সাতশো গ্রাম, ঠিক আছে, সাতশো সাতশো গ্রাম আমাদের ডিটারজেন্ট পাউডার আছে, তার মধ্যে সোডার পরিমাণ, তাহলে সোডা হলো প্রথমটা, তাহলে এর আনুপাতিক ভাগার কত হবে দুই বাই দুটোর যোগফল কত হবে তিনে দুয়ে পাঁচ, পাঁচ দিয়ে কাটো এটা, পাঁচ চোদ্দ সত্তর, শূন্য, তাহলে চোদ্দো দুগুণে আঠাশ মানে হলো দুশো আশি গ্রাম চলে আসছে, ঠিক আছে? অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, দুশো আশি গ্রাম। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, দেখো সম্ভবত এটাই তোমাদের লাস্ট কোয়েশ্চেন। বলা হচ্ছে কি পঞ্চান্ন লিটার জল মিশ্রিত দুধে জল ও দুধের অনুপাত বলছে যে ফোর is to seven, ওই মিশ্রণে আরও এক্স লিটার জল মেশালে দুধ এবং জলের অনুপাত হয়ে যাচ্ছে সেভেন is to six, তাহলে এক্সের মান কত? এই কোয়েশ্চেনটা না, এই কোয়েশ্চেনটা অনেক স্টুডেন্টরাই কিন্তু ভুল করে। কোথায় ভুল করে আমি বলে দিচ্ছি। কোয়েশ্চেনটা ইজি মনে হচ্ছে দেখে, ইজিও, কিন্তু তোমরা কোয়েশ্চেনটা পড়তে গিয়ে ভুল করো। দেখো পঞ্চান্ন লিটার জল মিশ্রিত দুধের মধ্যে জল এবং দুধের অনুপাত আমার ফোর is to seven দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের দুধের পরিমাণ কত হবে বের করে নিই। দুধের পরিমাণ কত হবে? টোটাল হলো পঞ্চান্ন লিটার ইন্টু দুধের আনুপাতিক ভাগ হার হবে চার বাই চার আর সাত যোগ করলে হয়ে যাবে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, চার পাঁচা কুড়ি, এটা আসলো। তাহলে দুধ আসলো আমাদের কুড়ি লিটার ধরো। আচ্ছা, এরপরে হলো জল, তাহলে জলের পরিমাণ কত হবে? পঞ্চান্ন ইন্টু জলের আনুপাতিক ভাগার কত হবে? সাত বাই এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে? অথবা আমরা পঞ্চান্ন থেকে কুড়ি বিয়োগ করলে পঁয়ত্রিশ মুখে মুখে হয়ে যায়। ওকে, দুভাবে তোমরা বের করতে পারো। এবার এখানে করছি, দেখো এই মিশ্রণে আরও এক্স লিটার জল মেশানো হচ্ছে, তাহলে আমাদের দুধের পরিমাণ কত? কুড়ি লিটার, আর জলের পরিমাণ হলো পঁয়ত্রিশ লিটার। তো বলছে যে আরও এক্স লিটার জল মেশানো হচ্ছে, আমাদের জল কোনটা? প্রথমটা হলো আচ্ছা পঁয়ত্রিশ, এটা হলো জল। আচ্ছা এক মিনিট, এখানে তো জল ছিল আর এটা হলো দুধের অনুপাত, তাই তো? একটু রং হয়ে গেল এই জায়গাটা। এখানে দেখো প্রথমটা আমাদের জল বলেছে, তাহলে এটা কি হচ্ছে? এটা হলো জল, আর এটা কি হবে? এটা হলো দুধের পরিমাণ, ঠিক আছে? এই জায়গাটা কোশ্চেনটা একটু গন্ডগোল হয়ে গেছে। জল এবং দুধের অনুপাত বলে দিয়েছে, তাহলে প্রথমটা হচ্ছে জলের পরিমাণ কুড়ি লিটার আর দুধের পরিমাণ হলো পঁয়ত্রিশ লিটার। আচ্ছা এবার দেখো এটা হলো জল, এটা হলো দুধের পরিমাণ। আমাদের বলছে এক্স লিটার জল মেশালে, তাহলে এখানে আমরা কি করব? প্লাস এক্স করে দেবো, প্লাস এক্স করে দেবো, ঠিক আছে? সমান রেশিওটা আমরা কত লিখবো? রেশিওটা আমাদের কত আছে? সেভেন is to six, তাহলে সেভেন is to six মানে কি সেভেন বাই সিক্স, তাই তো? কিন্তু এই জায়গাটা আমাদের ভুলটা হয়, তোমাদের যে বলছিলাম ভুলটা হয়, এখানেই কিন্তু ভুলটা হয়। কেন ভুল হয়? এখানে দেখো আমাদের ওপরেরটা হলো জলের পরিমাণ আর নিচেরটা হলো দুধের পরিমাণ, কিন্তু আমাদের যে অনুপাতটা দেওয়া আছে, অনুপাতটা প্রথমে দেখো দুধের পরিমাণ দেওয়া আছে, পরেরটা আছে জলের পরিমাণ। তো তোমরা যদি প্রথমে উপরে যদি দুধের পরিমাণ লেখো, এখানে আছে জল, তাহলে এখানে আমাদের জলের অনুপাতটা লিখতে হবে, এখানে দুধের অনুপাতটা লিখতে হবে। তাহলে এই অনুপাতটা যদি তোমরা সেভেন বাই সিক্স লিখে দাও, অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এটা কত হবে? সিক্স বাই সেভেন হয়ে যাবে, ঠিক আছে? আমাদের আগে জল রাখতে হবে উপরে আর দুধের পরিমাণটা আমাদের নিচে রাখতে হবে।
তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, কুড়ি প্লাস এক্স সমান পাঁচ ছয় ত্রিশ, তো এক্স সমান কত আসবে? ত্রিশ মাইনাস কুড়ি, এক্স সমান দশ। তাহলে অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, তো আজকে আমাদের মিশ্রণের চ্যাপ্টারটা এখানেই কমপ্লিট হচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা ভিডিওগুলো মানে তোমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই দেখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের মাস্টার প্ল্যান সামনেই চলে আসতে চলেছে, অবশ্যই সেগুলো তোমরা পাবে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।